আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। রাত পোহালেই মেগা ইভেন্ট। বাংলা দুর্গাপুজোকে বিশ্বের দরবারে নিয়ে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই প্রতিবারের মতো রবিবার রেড রোডে অনুষ্ঠিত হতে চলেছে পুজো কার্নিভাল। কড়া নিরাপত্তার চাদরে মোড়া থাকবে গোটা রেড রোড চত্বর। সূত্রের খবর, কার্নিভালের দিন এজিসি বসু রোড ধরে এক্সাইড ক্রসিং থেকে Hastings crossing, New Road, Dufferin Road, Lovers Lane হয়ে রেড রোড পর্যন্ত শুধুমাত্র কার্নিভালের স্টিকার থাকা গাড়িগুলি চলাচল করতে পারবে। দুপুর বারোটা থেকে বন্ধ থাকবে সমস্ত পণ্যবাহী যান চলাচলের প্রবেশ। তবে দুপুর তিনটের পর থেকে বিকল্প রাস্তায় ঘুরিয়ে দেওয়া হবে। দুপুর দুটো থেকে কার্নিভাল শেষ না হওয়া পর্যন্ত যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে Red Road, Lovers Lane, Queens, Palashi Gate Road, Esplanade পর্যন্ত একাধিক রাস্তায়। এদিন গোটা রেড রোডকে নটি জোনে ভাগ করা হয়েছে। প্রতিটি জোনের দায়িত্বে থাকবেন একজন করে এসিপি মর্যাদা অফিসার। মুখ্যমন্ত্রী সহ বিদেশি অতিথিদের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ নজরদারি থাকবে। তিনজন ডেপুটি কমিশনারও থাকবেন ভিভিআইপি নিরাপত্তার দায়িত্বে। প্রায় পাঁচ হাজার পুলিশকর্মী মোতায়েন করা হবে গোটা এলাকায়। ড্রোনের মাধ্যমে চলবে নজরদারি, সঙ্গে থাকবে কুইক রেসপন্স টিম, যাতে যে কোনো পরিস্থিতিতে তৎক্ষণাৎ পদক্ষেপ করা যায়। কার্নিভাল উপভোগ করতে আসা দর্শনার্থীদের জন্য থাকছে কড়া নজরদারি। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, এই যে সৌভিক এই যে রেড রোডে আগামীকাল আমাদের কার্নিভাল হতে চলেছে, যেখানে উপস্থিত থাকবেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ভিভিআইপিরা, তো এই